আফগানিস্তানে ইফতার মানে এক এলাহি কাণ্ড। হতে পারে তারা গরিব রাষ্ট্র, কিন্তু তারা মন থেকে যে কত উদার এবং আপ্যায়নপ্রেমী জাতি সেটা নিশ্চয়ই না দেখলে বিশ্বাস করার মতো নয়। একটি মসজিদে যখন ইফতারি করানো হয় তাদেরকে, তখন যে কতটা সুঘ্রাণ সম্বলিত একটা খাবার পরিবেশন করা হয় সেটা কিন্তু আসলে অবিশ্বাস্য। দেখুন, একেবারে পুরো মসজিদ ঠিক আসরের নামাজের পরপরই আমাদের বাংলাদেশে যেভাবে ইফতারগুলো পরিবেশন করা হয় ঠিক একই প্রক্রিয়ায় একইভাবে এখানেও কিন্তু খাবারগুলো অর্থাৎ ইফতারগুলো আনা হয়, গাড়ি থেকে নামানো হয়। নিশ্চয়ই তারা নিজেদের কোনো একটা কম্পাউন্ডের মধ্যে এগুলো রান্নাবান্না করেছেন এবং রান্না শেষে যারা রোজাদার রয়েছেন, যারা এখানে ইফতার করবে এই মসজিদে এসে, তাদের জন্য চমৎকারভাবে একটা টিম ওয়ার্ক, অর্থাৎ একেবারে টিম ওয়ার্কের মাধ্যমে ইফতারগুলো কোথায় চলে যায়, মসজিদের ভেতরে চলে যায়। হাতে হাতে করে তারা যেখানে একজন রোজাদার এসে বসবেন ঠিক সেই জায়গায় মসজিদের ভেতর, মানে মসজিদের ভেতর ইফতার মানেই তো একটা অন্যরকম অনুভূতি, যেটা বাংলাদেশের প্রতি রমজান এলে বাংলাদেশের মধ্যে আমরা প্রত্যেকটা মসজিদের ভেতর দেখি, ব্যতিক্রম নয় এই আফগানিস্তানের এই মসজিদগুলোতে। এবং সেখানে দারুণভাবে একেবারে পোলাও অর্থাৎ বিরিয়ানি, যে কাচ্চি বলি আমরা যেটাকে, কাচ্চি এবং রুটি, সেই সাথে ফল, প্রতিটা মানে পার্সন একজন করে এই খাবারগুলো গ্রহণ করবে। অত্যন্ত চমৎকারভাবে কিন্তু তারা সাজিয়ে থাকে। দর্শক, আপনারা কে কোথা থেকে আফগানিস্তানের মুসলিম রাষ্ট্র আফগানিস্তানের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সেই সাথে কেমন লাগছে অন্য বন্ধুদের সাথেও কিন্তু শেয়ার করে দিতে পারেন। সেই সাথে আমরা যেটি বলতে চাই, ডেইলি আবাবিল চ্যানেলে সাবস্ক্রাইব করে মুসলিম বিশ্বের নানা ঘটনা, ঐতিহ্য, ইতিহাস, সংস্কৃতি ইত্যাদি ইত্যাদি জানার জন্য কিন্তু আমাদের সাথে থাকতে পারেন। চ্যানেলে সাবস্ক্রাইব করে দেখুন, একটি যখন এই বিরিয়ানি বা আমরা যেটিকে কাচ্চি বলি, এটি একটি শেষ হয়ে যাওয়া মাত্রই আরও একটি পাতিল তারা কিন্তু খুলে বসেছে। অত্যন্ত দারুণ স্বাদ, মানে আফগানি যেই কাচ্চি বা আফগানি পোলাও, এটা যে আসলে কত স্বাদের এটা আমরা শুধুমাত্র নামেই শুনেছি। আসলে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা দেখে থাকি যে আফগানি কাবুলি পোলাও এই সেই ইত্যাদি ইত্যাদি নামে, কিন্তু কাবুলের যে খাবার এটা একমাত্র স্বাদ আপনাকে পেতে হলে কাবুলে আসতে হবে। আর তাই যদি কাবুলে সম্ভব না হয় নিজ নিজ এলাকার যে কাবুলি দোকানগুলো রয়েছে সেখান থেকে খেতে পারেন। তো যাই হোক, দেখুন ইফতার উপলক্ষে কত সুন্দর আয়োজন, শত শত মানুষ একেবারে, তারা যেহেতু এখানে প্রতিনিয়ত তার করে থাকে তাই তারা এসেছে এবং আজান দেওয়ার সাথে সাথেই কিন্তু শুরু হয়ে যাবে তাদের এই সুস্বাদু খাবার গ্রহণের অর্থাৎ ইফতার গ্রহণের পর্বটি। তো বন্ধুরা, নিশ্চয়ই আজকের ভিডিও থেকে আমরা একটি বিষয় জানলাম যে আফগান তারা গরিব হতে পারে, তারা অর্থবিত্তে কম হতে পারে, কিন্তু তাদের মনটা যে কত উদার। দেখুন, তারা নিজেদের যতটুকুই আছে ততটুকু দিয়ে মানুষের জন্য ইফতারি করিয়ে থাকেন। আল্লাহ তাআলা তাদের এই কাজে উত্তম জাযা দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।